গান গাইলে হবে না রে বাবা, বালিশের সাথে মাথা লাগায় চিন্তা করো, কবরস্থানের দিকে তাকাও। একই পাতিলার ভাত খাও রে বুড়া, ও বুড়া গো, একই পাতিলে খানা পাকানো হয়, তুমিও খাও, তোমার ছেলে খায়, তোমার মেয়ে খায়, তোমার বিবি খায়। এই একই খানা খাইয়া তোমার শরীর দুর্বল, সন্তানের শরীর বড় সবল। অবুড়া মুরব্বী, ছোটবেলা পানি ভাত কাঁচামরিচ খাইয়ে কি লাভ রে লাভ, এখন কোরমা পোলাও খাওয়ার পরেও সেই শক্তি আসে না। কে এই শক্তি দিয়ে নিয়ে গেছে একবার চিন্তা করো। আজরাইল তোমার পেছনে তাকায় দেখো কত লাশ, এমন কোন দিন নাই যুবকের লাশের খবর নাই, ঘুমের ঘরে মরণের লাশ। কয়েকদিন আর মাস্তানি করো বারে বাবা, এত বুঝাইলো তুমি বুঝতে চাও না, খালি ভালোবাসার গান গাও, নামাজ নাই। গান গাইলে কি লাভ?